এখন আমরা আজকে চতুর্থ শ্রেণীর তিরিশ পৃষ্ঠার প্রশ্নের অ্যান্সারগুলো এখান থেকে পূরণ করার চেষ্টা করব। তা আজকে আমরা চতুর্থ শ্রেণীর ইংরেজির এই রিফাত family র, Rahat family, রিফাত না। তাহলে আমাদের এক নম্বর কোশ্চেন হচ্ছে who is Rita, how old is she? Rita K? His younger sister is Rita. এখন ইয়াঙ্গার সিস্টার কিন্তু বলা যাবে না। How old she is, এখানে একটু who is Rita, his younger sister, car younger sister? Hmm she is seven years old, এটা বুঝতে পারলাম, কিন্তু তার বয়স, সে কে, রিতা কে? Rita is Rahat sister, এটা লিখতে হবে Rita, Rita is Rahat, Rahat comma দিয়ে ইজ দিতে হবে, Rahat younger, younger sister, এই যে Rahat ইয়াঙ্গার সিস্টার। তারপর কি বলছে, how old is, এই যে she is seven years old, এটুকু সহজ আছে, এখানেই দেওয়া আছে she is seven years old, she is seven years old. তারপর বলছে বি নাম্বার প্রশ্ন বলছে what is the name of Rahat's father, what does his father do? তার বাবার নাম কি এবং তার বাবা কি করে? তাহলে আমরা দেখি তার বাবার নাম কি, যে Rakib Ahmed is Rahat's father. তাহলে আমরা বলতে পারি the name of Rahat father, এখান থেকেই তুলব, the name of Rahat father, father is, এই যে mister Rakib Ahmed, mister Rakib, Rakib Ahmed.
তারপর বলছে কি what does his father do? His father কি, তার বাবা কি করে? He has a grocery shop in village market. তার বাবা একজন ব্যবসায়ী। তাহলে কি লেখা যায় এখানে? আমরা লিখতে পারি he is, এখানে কিন্তু স্পেশাল বলছে তার বাবা কি করে, he is a businessman. তাই নাকি গ্রোসারি শপে দিয়ে রাখবো। He is biz businessman, he is a businessman. তারপর তিন নম্বর হচ্ছে who is Mister Nasri Nasiran Ahmed Missus Nasrin Ahmed how old is? Nasrin Ahmed কি করে? এই যে নাসরিন আহমেদ, এটা লিখতে হবে যে এখান থেকে যে মিস্টার নাসরিন আহমেদ is কে, এই যে রাহাতস মাদার, লিখবো Rahat মাদার্স। তাহলে Rahat's mother. How old is she? তার বয়স কত? তাহলে তার বয়স কত? Thirty four years old. তাহলে she is thirty four years old. শেষ। তারপর ডি নাম্বার হচ্ছে who are the grandchildren of Amir Ahmed? তাহলে আমির আহমেদের গ্র্যান্ড চিলড্রেন কে? যে রাহাত ফাদার, এই যে গ্র্যান্ড চিলড্রেন মিষ্টি। এখন আমরা বলতে পারি যে রাহাত আর হচ্ছে ইয়ে হচ্ছে who are the grandchildren of Amir Ahmed, যে রীতা অ্যান্ড রাহাত। তাহলে Rahat Rahat and Rina are, আর যা আছে তাই, grandchildren of Amin Ahmed, Amir Ahmed, Amir Ahmed. Who do Rahat and Rita often visit? তারা প্রায় কি ভিজিট করে? এই যে Rahat and Rita often visit her uncle house. এখান থেকে একবারে ফুল উঠিয়ে দিলে Rahat and Rita often visit his uncle house, শেষ। তারপরে তারা কেন যায়? এই যে they love their cousin very much. তাহলে আমরা অ্যান্সার এখানে লিখতে পারি যে এখান থেকে ফুল লিখব, এই যে Rahat and Rita and Rita often visit the uncle's house. Uncle house with দরকার নাই, কারণ উইথ চাই নাই। Who do Rahat and often visit, কে প্রায় ভিজিট করে? আর যদি আমরা দিয়ে দিই ভালো হবে, উইথ their grand parents. তারপর why do what do they do there, সেখানে তারা প্রায় কি করে, প্রায় কি করে? What do they do there? Play, play. এই যে কি করে, এই যে they all love to play, they love to. এই যে আমাদের এখানে কি চেয়েছে প্রথমে, এই যে what do Rahat and Rita often visit, Rahat and Rita often visit uncle's house with their parents. আশা করি সকলে বুঝতে পারছে।